ওয়া, সকাল সকাল উঠে না আজকে আমার মনটা খুব ফ্রেশ ফ্রেশ লাগছে। বন্ধুগণ, আপনারা দেখেন, ফ্রেশ ফ্রেশ লাগার ঠেলায় আমি একদম লাফ মেরে নিচে নেমে গেলাম। আর আমাকে এখন যেতে হবে একটা জায়গায়। এই চপ, বাড়িটা ভালো করে পাহারা দিস ভাই। এখানে আমাকে চিট কোডের মাধ্যমে একটা মোটর সাইকেল নিয়ে আসতে হবে, একটা বাইক নিয়ে আসবো। 206 একটা চিট কোড দিয়ে দিলাম। এই যে মোটর সাইকেল চলে আসলো। এখন এটাতে চেপে আমি চলে যাব একজন লোককে মারতে। বন্ধুগণ, হ্যাঁ, আমি একজন লোককে মারতে যাচ্ছি। আর সেই লোকটাকে খুঁজে বের করা অনেক টাফ হয়ে যাবে আমার জন্য, কারণ এই গেমটাতে অনেকগুলো মানুষ একই রকম চেহারার হয়ে থাকে। এখন তাকে আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং মারতে হবে। আমাকে সুপারি দিয়েছে আমাদের Trevor কাকা। সো Trevor কাকার কথা অনুযায়ী আমাকে একটা লোক মারতে হবে। এই যে এই লোকটা বন্ধুগণ দেখেন, হ্যাঁ, এই যে আমার সামনে যাচ্ছে, এই লোকটাকে আমাকে মারতে হবে। এই লোকটা নাকি Trevor কাকার মেয়েকে নিয়ে একদম পালিয়ে গিয়েছিল। এই এই তুমি কি Trevor কাকার লোককে মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছো নাকি? আরে আমার সাথে মারামারি করছে। বন্ধুগণ, এখন কি হবে দেখেন, একে তো মারতেই হবে আমার, একে তো মারতে। এই বৃষ্টি শুরু হয়ে গেল দেখেন, এই বৃষ্টির মধ্যে একে মারতে খুব ভালো লাগবে। তাড়াতাড়ি মারে নেই একে, একে একটা গুলি, এই যে মরে গিয়েছে। আরে পুলিশ চলে এসেছে রে।
এই আইনের হাত অনেক লম্বা, আইনের হাত থেকে তুমি বাঁচতে পারবে না, তুমি আইনের হাতে সমর্পণ করে দাও।
আরে বন্ধুগণ দেখেন, এখানে আমি পুলিশটাকে মেরে দিয়েছি। এখন আমার উপর 5 স্টার পুলিশ লেগে যাবে। আরে আর একটা পুলিশ চলে এসেছে। যাই হোক, একে আমাকে পাত্তা দিব না, একে আমি তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে। আর Trevor কাকাকে গিয়ে সব ঘটনাগুলো খুলে বলবো। Trevor কাকা এখানে আমাকে মোটর সাইকেলটা থামাতে হবে। আর আমার মোবাইল বের করে তাকে একটা মিস কল দিব। দেখি কোথায় আছে সে, তাকে খুঁজে বের করতে হবে আমাকে। আরে কোথায় কোথায় Trevor কাকা? আরে আরে এই তো, এই তো, আরে মোবাইল বের করতে হবে না, এই তো। আরে Trevor কাকা, তুমি এখানে কি করছো? আমি তোমার কথা অনুযায়ী একটা মানুষকে মেরে দিয়েছি, যে তোমার মেয়েকে উত্ত্যক্ত করতো, তাকে মেরে দিয়েছি একদম। তুমি কি বলবে বলো?
আরে ভাতিজা, ঠিক কাজ করেছো। আরে তোমাকে তো কি বলে যে ধন্যবাদ দেবো, আমার মেয়েটাকে একদম ছারখার করে দিয়েছে আমার মেয়েটার জীবন, তাকে তুমি শেষ করে দিয়েছো, ভালো কাজ করেছো। এখন বলো, তুমি তুমি শুধু বলবে যে তুমি তোমার কি চাই, তোমার রাজপ্রাসাদ চাই, না বড় বড় টাকা পয়সা চাই, না বড় বড় গাড়ি চাই, না কি চাই, তুমি শুধু বলবে।
আরে Trevor কাকা, তুমি তাড়াতাড়ি গাড়িতে ওঠো, গাড়িতে উঠে সব কথা বলবো, ঠিক আছে? তাড়াতাড়ি উঠো। আরে তুমি এটা কি করছো? আবার যার গাড়িটা চুরি করলাম সেই গাড়িটার মালিক আবার কিন্তু পুলিশে গিয়ে বলে দিবে। তাড়াতাড়ি চলো, এখান থেকে ভাগতে হবে আমাদেরকে, না হলে কিন্তু বিপদ আছে। আরে বন্ধুগণ, আপনারা ইয়ার কি করছেন? লাইক এবং সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের মানে কি বলবো, আপনারা অনেক ভালো, এই জন্য লাইক সাবস্ক্রাইব করেন, না হলে লাইক সাবস্ক্রাইব করতেনই না, তাই না? এই যে দেখেন ট্রেন চলে এসেছে। Trevor কাকা, আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো?
আরে ভাতিজা, এটা তো আমি মনে মনে ভাবছিলাম। আরে ট্রেন আমাদেরকে লাগিয়ে দিল রে ভাতিজা, একটু সাইডে চলো, তোমার জীবনে ঝুঁকি আছে। আরে আমার মেয়ের জামাই বলে তুমি কথা, তুমি ভালো করে গাড়ি চালাও। আরে আমি তো মনে মনে এটাই ভাবছিলাম। আরে বন্ধুরা সব দেখো, আমার মেয়ের জামাইকে আমি পেয়ে গেছি। তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমার মেয়ের জামাইয়ের বিয়েটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো আজকে বাই, দেখা হবে কালকে সন্ধ্যা 6টায়।